বরাবরের মতো এ পর্বেও থাকছে প্রশ্নের সমাধান। আমরা প্রশ্নের সমাধানে চলে যাই, দেখি আমাদের জন্য আজকে কোন প্রশ্নটি অপেক্ষা করছে। তাহলে এখানে বলা হচ্ছে যে কোন বাক্যটি শুদ্ধ। তাহলে বাক্য শুদ্ধিকরণের ক্ষেত্রে আমাদের কিন্তু দুইটি কাজ করতে হবে। দেখতে হবে যে শব্দগুলোর বানান ঠিক আছে কিনা এবং বাক্যটির গঠন ঠিক আছে কিনা এবং আরো অনেক বিষয়। তো আমরা সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমাদের প্রথম যে অপশনটা, এখানে বলা হয়েছে যে দারিদ্রতা আমাদের প্রধান সমস্যা। এই যে দারিদ্রতা, আচ্ছা এখানে যদি আমরা এই দারিদ্রতা শব্দটির দিকে তাকাই তাহলে এটা কিন্তু আসলে সঠিক রয়েছে। এটার বানান যদি আমরা খেয়াল করি, দারিদ্রতা বানানটা ঠিক আছে, আমাদের প্রধান সমস্যা, প্রত্যেক বানানই ঠিক আছে এবং এগুলোর ব্যবহারও ঠিক আছে এবং বাক্যটির গঠনও ঠিক আছে। তাহলে আমাদের সেই উত্তরটি হচ্ছে এটাই। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আমাদের একটা প্রচলিত একটা ভুল আছে। আমরা দরিদ্রতা না বলে দারিদ্রতা বলে ফেলি। এখানে আছে দরিদ্রতা, আর আমরা বেশিরভাগ সময় প্রয়োগ করি বা কথা বলার সময় দারিদ্রতা এই শব্দটি ব্যবহার করি। কিন্তু এইটি খুব আমাদের সচেতন থাকতে হবে যে এটা কখনোই দারিদ্রতা হবে না, সঠিক প্রয়োগটা হচ্ছে দরিদ্রতা। তাহলে আমরা কিন্তু আমাদের সঠিক উত্তরটি পেয়ে গেছি। তারপর আমরা দেখব যে পরের বাক্যগুলো কেন সঠিক নয়, সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে বলা আছে তোমার গোপন কথা শোনা আমার পক্ষে সম্ভব না, সম্ভব না। আচ্ছা, তাহলে আমরা এখানে যদি দেখি, এখানে কিন্তু বানান প্রতিটা শব্দেরই ঠিক আছে, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই যে গোপন কথা। আসলে কথা কখনো গোপন হয় না, কথা হয় গোপনীয় কথা, গোপনীয় কথা, ঠিক আছে? তাহলে এই জায়গাটা যদি গোপনীয় কথা হতো তাহলে কিন্তু ঠিক হতো। ভুল কেন? গোপন কথা হয় না, এই জন্য এটা ভুল। এখন আমরা এই যে গ নাম্বার অপশনটা দেখি, এখানে বলা হচ্ছে যে সব বিষয়ে বাহুল্যতা বর্জন করা উচিত। এখানে কিন্তু এই বাহুল্যতা এই শব্দটা কিন্তু একটা ভুল প্রয়োগ। এখানে যদি হতো বাহুল্য, এভাবে যদি এটা হতো, এভাবে যদি হতো বাহুল্য, বাহুল্য, বাহুল্য বা বহুলতা, তাহলে কিন্তু ঠিক হতো। বাহুল্যর সঙ্গে আবার তা যোগ করার কোনো প্রয়োজন নেই, এখানে বাহুল্য কিন্তু এমনিতেই একটা আহ বিশেষ্য পদ। তাহলে এই জন্য কিন্তু এই যে বাহুল্যতা এটা প্রয়োগ করার দরকার নেই, এই জন্য এটি ভুল প্রয়োগ। আবার যদি আমরা ঘ নাম্বার অপশনটা দেখি, এখানে বলা হচ্ছে সলজ্জিত হাসি হেসে মেয়েটি উত্তর দিল। সলজ্জিত এটি কিন্তু একটা ভুল প্রয়োগ, কারণ এখানে সঠিক উত্তরটা হতো এইভাবে যদি আমরা লিখি, এই যে এইভাবে যদি আমরা লিখি তাহলে এটা হবে সলজ্জ, সঠিকটা হতো সলজ্জ। এভাবে যদি আমরা সলজ্জ থাকতো এখানে তাহলে কিন্তু এটি সঠিক হতো। সলজ্জ শব্দটার অর্থই হচ্ছে লজ্জিত। এখন লজ্জিত আছে, আবার নতুন করে স লাগিয়ে দিয়ে লজ্জিত করার কোনো দরকার নেই। তো এই জন্যও কিন্তু এই বাক্যটিও ভুল। তাহলে আমাদের সঠিক উত্তরটি হচ্ছে এটাই, দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। সবাইকে অনেক ধন্যবাদ।